Oh my god, Bangladesh Premier League B P L এর ছাব্বিশতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ছাব্বিশতম ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা রাজশাহী ওয়ারিয়র্স এবং তিন নম্বরে থাকা সিলেট টাইটান্সের মধ্যে। এই খেলাটি অনুষ্ঠিত হবে শেরে বাংলা cricket গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল সন্ধ্যা ছয়টায়। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সিলেট টাইটান্স ইতিমধ্যেই নয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। অপরদিকে রাজশাহী ওয়ারিয়র্স আটটি ম্যাচ খেলে যার মধ্যে ছয়টিতে জয়লাভ এবং দুইটিতে পরাজয় বরণ করে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে রাজশাহী ওয়ারিয়র্স অনেকটাই এগিয়ে থাকছে সিলেট টাইটান্সের বিপক্ষে। তবে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় উভয় দলই দুর্দান্ত করছে। যদিও এই দুই দলের সর্বশেষ পাঁচবারের দেখায় রাজশাহী ওয়ারিয়র্স পাঁচবারই জিততে পেরেছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে সিলেট এবং রাজশাহীর ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা, যে কারণে cricket বিশ্লেষকদের মতে এই খেলার ফলাফলে অনেকটাই এগিয়ে থাকছে সিলেট টাইটান্স। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল সম্পর্কে একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রাজশাহী ওয়ারিয়র্সের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় বিড়ালের ভবিষ্যৎবাণী যদি সত্যি হয় তবে আগামীকালকের এই ম্যাচটিতে সিলেট টাইটান্সের বিপক্ষে রাজশাহী ওয়ারিয়র্সই জিততে চলেছে। তো দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ছাব্বিশতম ম্যাচে কোন দল জিতবে, রাজশাহী ওয়ারিয়র্স নাকি সিলেট টাইটান্স, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে।